রোহিঙ্গারা বার্মার মানুষ মায়নামারের মানুষ এটা জানে তাদের কত সংখ্যা জানায় দশ লক্ষ রোহিঙ্গা তো বাংলাদেশেই বসবাস করে বাংলাদেশের যে শিবির আছে রোহিঙ্গাদের জন্য যারা মায়নামারে অত্যাচারিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছিল বাংলাদেশের চট্টগ্রাম এলাকায় সেরকম দশ লাখ রোহিঙ্গা একটা এলাকাতেই আছে অর্থাৎ কত রোহিঙ্গা পৃথিবীতে আছে কত ভারতবর্ষ আছে আমার জানা নাই তবে কিছু রোহিঙ্গাকে ইউনাইটেড নেশন তারা অন্তত বেঁচে থাকার জন্য তাদের কার্ড দিয়েছিল ভারতবর্ষের সরকারকে তার জন্য অনেক কিছু রোহিঙ্গা জম্মুতে কিছু রোহিঙ্গা দিল্লিতে তারা থাক থাকছে ইউনাইটেড নেশানসের অনুমতিক্রমে এখন এই রোহিঙ্গা নিয়ে মারামারি বাংলাদেশ নিয়ে মারামারি বাঙালি নিয়ে মারামারি এটার মধ্য দিয়ে কিন্তু আমাদের যে আসল সমস্যা রুটি রুজি শিক্ষা স্বাস্থ্য উন্নয়ন বন্যা ভাঙন রাস্তাঘাট সব মায়ের ভোগে চলে গেল দিদি সেও বাঙালি নিয়ে রাজনীতি করছে বিজেপি সেও বাঙালি নিয়ে রাজনীতি করছে কিন্তু বাঙালির বাঙালি কোথায় বাঙালি তো কাঙালি হয়ে গেলে বাঙালি কাঙালি হয়ে গেলে বাঙালির বাঙালিত্ব হারিয়ে বাঙালির কাঙালিত্ব গ্রহণ করেছে সারা ভারতবর্ষ জুড়ে তাই ছোট ছোট কাজে নিম্নমানের কাজে সব আমাদের রাজ্যের বাঙালিরা তারা হিন্দু তারা মুসলমান তারা বলছে আমাদের রোজগার নাই তাই বাইরে চলে এসছি কী করে তাদের রোজগার জন্য কেউ মাথা ব্যথা করছে না তাদের নাম ভাঙিয়ে ভোটের জন্য সকলের মাথা ব্যথা আছে একটা পরিযায় শ্রমিক তাকে হরিয়ানায় তারপরে অন্যায় অত্যাচার হয়েছে তবুও সে বাংলায় আসতে আসতে চাইছে না সে কী বলছে বাংলায় গিয়ে কি করবো খেতে পাবো না এখানে ঝঞ্ঝাট হোক মারামারি হোক এখানেই আমি করে খাবো এখানেই আমার ব্যবসা আছে বাংলায় কেউ আসতে চাইছে না কারণ দিদি বাঙালি বাঙালি করে ভোট পর্যন্ত বাঙালি বাঙালি করবে তারপরে ভুলে যাবে খালি দু হাজার ছাব্বিশে নির্বাচন পর্যন্ত বাঙালির জন্য দিদির কুমিরের অস্তু ঝরবে দিদির বাংলাদেশিদের জন্যে কুমিরের অস্তু ঝরবে আর এই বাংলাদেশিদের নাগরিকত্ব ক্যান্সেলের জন্য নো আইডেন্টি নো ভোট এটা দিদির তত্ত্বটা তখন কী ছিল বাংলাদেশিদের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে দিদি পার্লামেন্টে বলতো বাংলাদেশের অনুপ্রবেশকারীরা এসে এই পশ্চিমবঙ্গে আমাকে হারিয়ে দিচ্ছে তাই নো আইডেন্টি কার্ড নো ভোট স্লোগান পার্লামেন্টে তখন আমি ছিলাম আমি জানি তো দিদির এই চালাকি এই ঢব্বাজি এই সকালে হ্যাঁ বিকেলে না অনেক শুনবেন কখনও শুনেছেন যে গোটা বডি যদি কেউ মেরে ভেঙে দেয় এক্সারসাইজ করে ঠিক হয়ে যায় করুন দিদি সেই এক্সারসাইজ জানে অত বড় অর্থোপেটিক আছে কোথায় গান কষ্ট হাসপাতালে হাসপাতালে অর্থোপেডিক তাড়িয়ে দাও দিদির কাছে ট্রেনিং নিয়ে চলে এসো দিদিকে নাকি মেরে সব হার গোড় ভেঙে দিয়েছিল দিদি এক্সাইড করে সব হার ঠিক করে দিয়েছে বুঝো মজা তারপরে এক্স রে নাই কোনো এক্স রে প্লেটও নাই দিদি দেখাতে পারবেন আপনার দেহে কতগুলো হাড় ভাঙা হয়েছিল দয়া করে এক্স রে প্লেটটা দেখান নন্দীগ্রামে পা ভাঙা নিয়ে তো ভোট করলেন এবার কি দেহের হাড় ভাঙা নিয়ে ভোট করবেন জানি না এত বড়ো অর্থোপেডিক দিদি যে আমাদের জানা ছিল না এক্সেস করে হার ভাঙার ঠিক হয়ে যায়